জাম্প দেখেছে সারা বাংলাদেশের মানুষ। শিক্ষা সংস্কারে এরকম কোনো জাম্প দেখাবেন কিনা, যে কোনো বৈপ্লবিক পরিবর্তন, A+ দেখেছি। তো এই আপনার সময় আমরা দেখেছি যে নকল রোধে আপনার একটা বড় ধরনের ভূমিকা ছিল, এবার ওরকম কি চমক দেখাবেন শিক্ষা মন্ত্রণালয়?
দেখুন, এই আমরা 2001-এ দায়িত্ব পাওয়ার পরে নকল প্রতিরোধ হয়েছিল এবং প্রশ্নপত্র ফাঁস বন্ধ হয়েছিল, সেগুলি তো চলেই গিয়েছে, সেগুলি আর পুনরাবৃত্তি হবে বলে আমি বিশ্বাস করি না। আর জাম্প বলতে যেটা বলছেন, হ্যাঁ, আমাদের এডুকেশন সেক্টরে আমাদের শুধু হাই জাম্প না, পোল ভল্ট জাম্প দিতে হবে, এটাই আমি বিশ্বাস করি।
মাননীয় মন্ত্রী, আমি জানি যে দেশের বেশিরভাগ শিক্ষার্থীরা আপনাকে পছন্দ করে, আপনাকে ফলো করে, তাদের উদ্দেশ্যে আজকের দিনে আপনি দায়িত্ব পেয়েছেন, তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
বার্তা হলো যেটা স্টেট মিনিস্টার আগে বলেছিলেন বাইরে, যে আমাদের শিক্ষা ব্যবস্থা যুগ উপযোগী শিক্ষা ব্যবস্থা করতে হবে, আমাদের কম্পিট করতে হবে ওয়ার্ল্ড অন্যান্য কান্ট্রিগুলোর সাথে, গ্লোবাল ভিলেজে আমরা এই ব্যাকডেটেড কোনো এডুকেশন থাকতে পারবে না। এই কমিউনিটি is not education, যে কমিউনিটি, এটা ডোমেস্টিক কমিউনিটি না, it's international community. We must compete with the other world. So সেই জন্য আমরা প্রস্তুতি নিব এবং সেইভাবে আমরা প্ল্যান প্রোগ্রাম লে আউট করবো আপনাদেরকে।
মাননীয় মন্ত্রী,
মাঝামাঝি ইফতারি মাসের পরে কারিকুলাম বছরের মাঝামাঝি স্থগিত করতে হয়েছে, ব্যাক যেতে হয়েছে, নতুন বছর শুরু হয়েছে। আপনারা কি এই কারিকুলাম কন্টিনিউ করবেন না নতুন কারিকুলাম আবার চেঞ্জ হবে?
কারিকুলাম চেঞ্জ নয়, রিভিউ হবে।
মাননীয় মন্ত্রী,
শিক্ষার মান উন্নয়নে তথ্য প্রযুক্তি নিয়ে পরিকল্পনাটা কি?
দেখুন, আমরা ফোর্থ জেনারেশন অফ ইন্ডাস্ট্রিয়ালাইজেশন আছি, সেখানে আমাদের ন্যানো টেকনোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই সব কিছুকে ব্যবহার আমাদের করতে হবে, রোবোটিক্স আমাদের ব্যবহার করতে হবে। অতএব আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মে আসতে হবে, ডিজিটাল লিটারেসি লাগবে, ইংলিশ লিটারেসি লাগবে, এগুলি নিয়ে আমরা কাজ করব।
কারিকুলাম রিভিউ যেটা হবে সেটা কি মানে কবে বই অলরেডি চলে গেছে, বাচ্চারা পড়ছে, আপনারা কবে করবেন?
না, কবে ডেট তো আপনি প্রথম দিন আসার পরে আপনি এই প্রশ্ন করলে তার উত্তর কখনো আসবে না। আমি আসলাম, বসলাম, সব হয়ে যাবে।
মাননীয় মন্ত্রী, একটু পেছন থেকে প্রশ্ন করেন।
এটা আমি আগে বলছি, কবে প্রশ্নটা তো এই মুহূর্তে বলা যাচ্ছে না। This is first day, first meet in my office.
Existing যেটা আছে।
মাননীয় মন্ত্রী,
একটু পেছন থেকে প্রশ্ন।
মাননীয় মন্ত্রী, গত 1.5 বছরে শিক্ষা মন্ত্রণালয়ে একটা বিশেষ দলের দলীয়করণ করা হয়েছে, সেটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে বিভিন্ন দপ্তর অধিদপ্তরে করা হয়েছে।
জি।
এক্ষেত্রে আপনার কোনো পদক্ষেপ থাকবে কিনা?
দেখুন, we don't want to drive our car looking the rear view mirror, putting our gear in the reverse. We don't want to go back, we'll go ahead. So we don't talk about the past, we'll talk about the future.
মাননীয় মন্ত্রী, আমার একটু প্রশ্ন ছিল, সেটি হচ্ছে গত 17 মাসে এই শিক্ষা খাতে, এর আগেও শিক্ষা খাতে যে অনিয়ম ছিল, দুর্নীতি ছিল, সেটি গত 17 মাসে বন্ধ হয়নি এবং শিক্ষা মন্ত্রণালয়ের কোনো জবাবদিহিতা ছিল না। বিশেষ করে আমরা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এনসিটিবি নিয়ে প্রচুর রিপোর্ট হয়েছে, বাট শিক্ষা মন্ত্রণালয়ের দুর্নীতির দুটি তিনটি সিন্ডিকেট আছে, এগুলো আপনি খোঁজখবর নিয়ে আপনি ব্যবস্থা নেবেন কিনা এবং সেগুলো আপনারা কি করবেন?
আমি এবং আমাদের প্রতিমন্ত্রী ববি হাজ্জাজ সাহেব, আমরা দুজনেই আপনাদের কাঠ গড়ায় দাঁড়াবো কিছুদিন পরে, তখন উত্তর দেবো।
স্যার, একটা কোয়েশ্চেন ছিল, এই মুহূর্তে এডুকেশন সেক্টরে আপনারা কোন বিষয়টাকে আপনাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন?
Priority sector.
Yes.
TVET, কর্মসংস্থান, দক্ষ মানব শক্তি।
মাননীয় মন্ত্রী, আমার একটা প্রশ্ন ছিল।
কর্মসংস্থান তৈরির ক্ষেত্রে এখন তো সারা ওয়ার্ল্ড তথ্য প্রযুক্তি এবং নতুন টেকনোলজি নিয়ে বেশি শিক্ষা দিচ্ছে। আপনাদের শিক্ষা পদ্ধতিতে মূল ধারায় কি এই আপনার এই নীতিমালায় কোনো প্রণয়ন এবং
হ্যাঁ, বলছি, আমরা ডিজিটাল লিটারেসির কথা বলেছি।
এআই নিয়ে শিখলে এআই।
মাননীয় মন্ত্রী, আমার একটা প্রশ্ন ছিল।
That's not excluded, that is included.
মাননীয় মন্ত্রী, আমার একটা প্রশ্ন ছিল, শিক্ষাখাতে দুর্নীতির বিষয়ে আমাদের সহকর্মী প্রশ্ন করেছে। এই ক্ষেত্রে এমপিও ভুক্তির ক্ষেত্রে, শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির ক্ষেত্রে বড় একটা অভিযোগ যে আপনার দুর্নীতি, বিশেষ করে গত সরকারের সময়ে, শেষ সময়ে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান এমপিও হওয়ার অবস্থায় ছিল এবং আমরা গণমাধ্যমের খবর অনেকেই ছেপেছেন যে প্রচুর পরিমাণ দুর্নীতি হয়েছে, টাকা লেনদেন হয়েছে। এই শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির ক্ষেত্রে অর্থনৈতিক লেনদেনের ব্যাপারে আপনার অবস্থান কি হবে?
শুনুন, 2001 হতে 2006 আমি দায়িত্বে ছিলাম, তখন কোনো দুর্নীতি হয়নি। আমরা আবার এসেছি। অতএব তারা কি করেছে তার জবাবদিহিতা আমার দেওয়ার নয়, কিন্তু আমরা করিনি তার প্রমাণ রয়েছে এবং আমরা এসেছি, হবে না, এটাই আপনি ধরে নিতে পারেন। And that's final.
মাননীয় মন্ত্রী মহোদয়, শেষ একটি প্রশ্ন। মাননীয় মন্ত্রী মহোদয়, বেসরকারি শিক্ষকরা মাত্র 12,500 টাকা বেতনে চাকরি জীবন শুরু করে। এই যে 95% শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে বেসরকারি, তো তাদের আসলে বেতন ভাতা বা তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করার ক্ষেত্রে আপনি কোনো পদক্ষেপ নেবেন কিনা বা কি পদক্ষেপ নেবেন?
সেটা আপনারাও জানেন, আমিও জানি। Let's wait and see what we could do. You know, আমরা জানি এটা।